বিয়ের ধুম আজ ধাপ পাড়াতে, নয়ন যাবে বউ আনিতে। চাচা করে গেল। চাচা, চাচা আইসো তো না, বাইরে তো আইসো, কথা আছে, জরুরি কথা, তাড়াতাড়ি আইসো।
কি হল ভাতিজা, কি খবর তোমার? এত চিল্লাচিল্লি করছেন কেন?
বইসো, তোমার সাথে কথা আছে মোর জন্য জরুরি।
তোমার কি এমন জরুরি কথা হল যে এত জোরে জোরে ডাকবার লাগবে? কোন তো দেখো তোমার জরুরি কথা।
চাচা, এই কম বেশি কথাবার্তা ঘরে ঘরে সব পাওয়া শেষ, মেয়ে দেখাও শেষ, এখন সবকিছু দেখাশুনে হয়ে গেছে, এখন বাকিটা তোমার উপর, কি করবেন দেখো এখন।
গুড ভাতিজা গুড, এই না হলে তুই মোর ভাতিজা এতদিন পর মনের মনের মধ্যে একটা কাজ করছিস। Good good good. বিয়ের দিন এমন সাজন সাজি যাইম ভাতিজা, মহিলা আলার আমার বয়সে ধরে পাবার নাই। তা ভাতিজা মহিলার বয়স কত?
মহিলা নাকি? মহিলা হইবে কেন চাচা? চেংড়ি, জুয়েন চেংড়ি।
হ্যাঁ সেংরি। গুড ভাতিজা গুড, এই না হলে তুই মোর ভাতিজা, মুই খুশি, মুই রাজি।
তা তাইলে ওই নতুন লোকজন আসবে, বাড়ি ঘর তো পরিষ্কার করে রাখবে মোটামুটি।
হ্যাঁ তুই কোনো টেনশন নিস না ভাতিজা, সব কাজ মুই গোছা করে ফেলেন,
তারপরে যে বাজার ঘাটের ব্যাপার আছে, রান্না বান্নার ব্যাপার আছে, এক এক লোক আসবে, এগুলার কি করবেন?
টেনশনের কোনো কারণ নাই ভাতিজা, ও দায়িত্ব মোর।
তো চাচা, সাগার বাড়ি যাবো, বাজার খরচের ব্যাপার আছে, মিষ্টি টিষ্টির ব্যাপার আছে, গাড়ি ঘোড়ার ব্যাপার আছে, টাকা পয়সার কি লাইন করবেন?
ভাতিজা ও টেনশনও তোমার নিবার দরকার নাই, বিয়ের জন্য মুই টাকা থুইয়া দিছু, ও টেনশনও মোর।
চাচা, বিয়ের আগে চেংড়িটাকে এক পাক যায় দেখিয়ে আসবেন নাকি?
ভাতিজা তুই দেখছিস তাতে হইবে, তাতে মুই খুশি, মুখ দেখতে লাগবে নাই।
তারপরও একটা আছে না, নিজের একমাত্র ভাতিজে বিয়ে দেবেন, চেংড়িটা দেখিয়ে এনে বাড়ির সাথে মানাইবে না, না ভাতিজের সাথে মানাইবে না মানাইবে, নিজের চোখে দেখিয়েছে তো ভালো হইলে।
হ্যাঁ কার ভাতিজার বিয়ে দেন?
হ্যাঁ, এতক্ষণ ধরে তাহলে কি বুঝেন তোমাকে মুই? সব কিছু দায়িত্ব তোরা নেন তা ঠিক আছে, টাকা পয়সা তোরা খরচ করবেন সেটাও ঠিক আছে, কিন্তু তোরা একবার গেলে হইলে হয়, যা চেংড়ি দেখি দেখি কথাবার্তা ফাইনাল করে আইলে হয়, ভালো হইলে হয়।
হ্যাঁ কার
হুম, কার ফির মোরে যেদিন ঠিক করবেন সেদিন।
কোন দিন, কখন?
এতক্ষণ ধরে তোমাকে তাহলে মুই কি বুঝানু? চেংড়ি মুই একটা দেখিয়ে আলছু, পছন্দ হয়েছে, সবকিছুর দায়িত্ব না হয় তোরা নেবেন মুই বুঝনু। তোরা যাও, যা দেখি আইছো, দেখি দিনক্ষণ ঠিক করে আইছো, বিয়ের কথাবার্তা পাকা করি আইছো।
বিয়েও করিম, দিন তারিখ ঠিক করিম, খরচ করিম, শৌকে তো ঠিক আছে, কিন্তু এর মাঝে ভাতিজা কোন জায়গা থাকি আর?
তাহলে চাচা এতক্ষণ দেখি তোমাকে কি বুঝানু মুই তাইলে?
ভাতিজা তুই কি কবার চাওছিস মুই তো শৌকে বুঝছু। তুই চেংড়ি দেখি আলছিস, পছন্দ হইছে, দিন তারিখ ঠিক করবু, চাচার বিয়েও দেবু, এর চেয়ে আর ভালো কি হবার পারে?
সুখ নেই
এতক্ষণ ধরে তোমাকে তাহলে মুই কি বুঝানু চাচা, যে চেংড়ি মুই একটা দেখি আলছু, মোর পছন্দ হয়েছে, তোরা যাইবেন, যায় দিন তারিখ ঠিক করে মোক বিয়েটা দেবেন। তো এই সামান্য কথা নিয়ে কি কাহিনী তোরা শুরু করে দিয়েছেন?
এতক্ষণ ধরে ভাতিজা তাইলে উমারে বিয়ের গল্প করেন। তোর চাচার বয়স পঁয়ত্রিশ, তোর চাচা এখনো মাইয়া চৌকে দেখে নাই, আর তোর এলাও ষোলো বছর বয়স হয় নাই, তোর বিয়ের কুরকুরি ভাসছে। তা ভাতিজা বিয়েও যখন করবেন তা মুখ তো বেড়ে আসবার লাগবে, রেডি রেডি হয়ে আসবেন না? থাকেন, মুই রেডিটা হয়ে আইসি, থাকেন ওটা।
অবশেষে মনে হয় চাচা রাজি হয়েছে, বিয়েটা বোধহয় মোর এবার হয়। ভালোই ভালো বিয়েটা হইলে বাঁচন।
বিয়ের কুরকুরি ভাসছে থাকিস।
এই রে, কিসের বিয়ে কিসের কি? চাচা তো সাদা দূরের কথা, চাচা কিংবা জেনাডি নিয়েছে, বিয়েও দেবে, জানের মাথায় পালা।
ওরে ভাতিজা, বিয়ের দিন তারিখ ঠিক করবে যাবো না? আয় ভাতিজা আয়। শালা শালা মোর পঁয়ত্রিশ বছর বয়স, মুই এলো মাইয়া চৌকে দেখো নাই, আর শালার বিয়ের কুরকুরি ফাটছে।
শালা আজ মোর বিয়ের কথা কছু, তাই নাডি বের গেছে। ওর বিয়ের কথা বলে খুব খুশি হইলাই, খুব খুশি, খুব রং ধরছে। শালা থেকে তো ওর বিয়ের কথা বলু খুব রং ধরছে। শালা পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে তো জবর উঠলেও নাকি রে?
শালা তোর বিয়ের কুরকুরি ফাটাও তো। শালা বিয়ের।
কুডু কুবা শামসু আমার বাড়ির পিছে, গাছের নিচে, বাড়ির পিছে গাছের।